হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং মনরেগা প্রকল্পের জট কাটতে কেন্দ্র এবং রাজ্য উদ্যোগী। দীর্ঘদিনের বকেয়া টাকা অবশেষে মিলতে চলেছে। আগামী 15ই সেপ্টেম্বর থেকে প্রধানমন্ত্রী প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বানানোর জন্য প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। এই নিয়ে কেন্দ্র এবং রাজ্য কী নতুন উদ্যোগ নিয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। 100 দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় পশ্চিমবঙ্গের বকেয়া টাকা নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সমাধান সূত্র বার করার চেষ্টা করছে। আজ নরেন্দ্র মোদী সরকারের গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সমস্যা সমাধান বার করার চেষ্টা করছে। এই বকেয়া উদ্ধারে রাজ্য সরকারও কেন্দ্রের সঙ্গে বৈঠক চাইছে। প্রশাসনিক সূত্রের দাবি, এই লক্ষ্যে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রককে বার্তা পাঠিয়েছে রাজ্য সরকার। যদিও সেখান থেকে এখনও পর্যন্ত কোনো উত্তর পায়নি রাজ্য। 100 দিনের কাজের প্রকল্প বা NMG NRIGA এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি অনিয়মের অভিযোগের জেরে দুই প্রকল্পের দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে। এই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন, পারস্পরিক দোষারোপও দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু তার ফলে যে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে তাও কেন্দ্রীয় সরকার বুঝতে পারছে। তৃতীয় মোদী সরকারের গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পাওয়ার পরে শুক্রবার এ বিষয়ে প্রথমবার মুখ খুলে শিবরাজ বলেন, আমরা কোনো রাজ্যকে বঞ্চিত করতে চাই না। কিছু অনিয়মের অভিযোগ উঠেছিল, এখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় যদি নাম বদলে ফেলা হয় তাহলে কি করা যাবে? কিন্তু এর ফলে সাধারণ মানুষের সমস্যা নিয়ে প্রশ্নের উত্তরে শিবরাজ বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সমস্যা সমাধানের চেষ্টা করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বৈঠকের পরে কেন্দ্র এবং রাজ্যের আমলাদের মধ্যে বহুবার আলোচনাতেও জট কাটেনি। কৃষি এবং গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্বভার গ্রহণের পরে বিভিন্ন রাজ্যের সঙ্গে শিবরাজ বৈঠক করা শুরু করলেও পশ্চিমবঙ্গের সঙ্গে তার এখনও পর্যন্ত কোনো বৈঠক হয়নি। তবে এর মধ্যে ফের একটি কেন্দ্রীয় দল ঘুরে গিয়েছে রাজ্যে। তারা আবাস এবং 100 দিনের কাজ সহ 12টি প্রকল্পের গতিবিধি খতিয়ে দেখেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিসেম্বরের মধ্যে রাজ্যের তরফে 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তা করতে গেলে বিপুল আর্থিক বোঝা ঘাড়ে নিতে হবে রাজ্যকে। 11 লক্ষ উপভোক্তা হলে রাজ্যের প্রায় 13,200 কোটি টাকা খরচ হবে। এর মধ্যে 60% বা প্রায় 7,900 কোটি টাকা দিতে হবে ডিসেম্বরের মধ্যে। রাজ্যের বর্তমান আর্থিক পরিস্থিতি যা বেশ কঠিন, এর মধ্যে কেন্দ্রের সঙ্গে দত্তের ইতিবাচক ফল মিললে কেন্দ্রের থেকে সমপরিমাণ বা 60% বরাদ্দ মিলবে। রাজ্যের বোঝা অনেকটাই কমে যাবে। সেই দিক থেকে কেন্দ্রের সঙ্গে বৈঠকের আগ্রহ তাৎপর্যপূর্ণ। তৃতীয় মোদী সরকার গ্রামে নতুন 2 কোটি বাড়ি তৈরির লক্ষ্য ঘোষণা করেছে। আবাস যোজনায় শহরে 1 কোটি বাড়ি তৈরি হবে। 17ই সেপ্টেম্বর তৃতীয় মোদী সরকারের 100 দিন পূর্ণ হচ্ছে। ওই দিন প্রধানমন্ত্রীর জন্মদিন। সেদিন প্রধানমন্ত্রী নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। এদিকে 2022-এর মার্চ থেকে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের টাকা আটকে রয়েছে। এই মুহূর্তে বকেয়ার পরিমাণ 5,553 কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং গ্রামীণ প্রকল্পের বকেয়ার পরিমাণ 8,412 কোটি টাকা। ফলে দুই প্রকল্প মিলিয়ে পশ্চিমবঙ্গের প্রায় 14,000 কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা রয়েছে।
গ্রামোন্নয়ন মন্ত্রক অবশ্য সম্প্রতি সংসদে জানিয়েছিল যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে গত 3 বছরে পশ্চিমবঙ্গকে প্রায় 688 কোটি টাকা দেওয়া হয়েছে। 2021-22 থেকে 2023-24 এর মধ্যে পশ্চিমবঙ্গের প্রায় 12,73,000 মানুষের জন্য বাড়ি মঞ্জুর হয়েছে। এই অর্থ বছরে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ কেন্দ্রের ভাগ হিসাবে রাজ্যের জন্য 687.84 কোটি টাকা মঞ্জুর করেছে। রাজ্য সরকার সেই অর্থ ও আগের দেওয়া অর্থ এবং রাজ্যের ভাগ থেকে প্রায় 6612 কোটি টাকা খরচ করেছে।